হ্যালো গাইস, সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের একটি নতুন ব্লগে আপনাদের জানাই সুস্বাগত। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আমি দেখাতে চলছি আমাদের ঐতিহ্যবাহী মন্দাকিনী মেলা, যেটা যুগ যুগ ধরে চলে আসছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পথ ধরে আমরা রওনা দিলাম মন্দিরের মেলার দিকে। এটা হলো সেই ঐতিহ্যবাহী মন্দাকিনী মেলা, যেটা যুগের পর যুগ ধরে চলে আসছে। এখানে নাকি ভগবান শ্রীকৃষ্ণ শিব, যেটাকে শিব বলা হয়, উনি নাকি ওই মন্দাকিনী খালে যেটাতে স্নান করে ওইখানে নাকি গোসল করে, আর ওই বটগাছের নিচে নাকি আশ্রয় নিয়েছিল বা বিশ্রাম নিয়েছিল। তো ওইখান থেকে শুরু হয় আর কি, মানে হিন্দু সম্প্রদায়ের মানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ওই আরাধনা। তো দেখতে পাচ্ছেন আমরা মন্দিরের দিকে যাইতেছি, আর এখানে মেলার ভিড় দেখতে পাচ্ছেন, আর মানুষের ভিড় তো আছে। প্রতি বছর এখানে হাজার হাজার মানুষ তাদের আশা পূরণের জন্য এখানে তারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসে। তো এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী মেলা, যেটা প্রায় মন্দাকিনীর মাটির সাথে প্রায় যুগের পর যুগ ধরে চলে আসছিল। এটার অনেক পরিচিতি আছে, আপনারা গুগলে সার্চ দিলে অবশ্যই পাবেন, মন্দাকিনী মেলা সম্পর্কে জানতে পারবেন। তো আমরা ভিতরে ঢোকার চেষ্টা করছি যে ঢোকা যায় কিনা। দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় কিন্তু আপনারা রয়েছে। সামনে অনেকজন, মানে বলার বাইরে এত মানুষ। আমি ক্যামেরাটা ভালো করে ধরতে পারছি না, মানে মানুষের জনসমাগম বেশি। দেখতে পাচ্ছেন ভিতরে সব মেলা একদম শেষ পর্যন্ত। পেছনে একটা পুকুর আছে, ওইদিকে শিব মন্দির। আমি ওইদিকে ভিতরে ঢুকতে পারছি না। আর একটু সামনে গেলে আপনাদের দেখাবো মেলার চিত্রটা, সাথে থাকুন। তো এই মন্দাকিনী মেলা যেটা বলতে চাইছিলাম, এই মন্দাকিনীর মেলা আমাদের বাপদাদার আগের যুগের অনেক যুগ ধরে এই মেলাটা চলে আসছিল, চলছিল। তো এখানে ভারত থেকেও ইন্ডিয়া থেকে অনেক মানুষজন আছে শিবের কাছে আশা পূরণের জন্য। ওরা সবাই এখানে প্রার্থনা করে তাদের আশা পূরণের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে মেলার কি সমাগম। এটা হচ্ছে মন্দিরের সেই গেট, যেটা দিয়ে সবাই প্রবেশ করে শিব মন্দিরে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মধ্যে এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।